বাসা বাড়ি, কিন্তু সবাই দেখে আমি গেমস খেলি, এটা করি সেটা করি, কিন্তু ওটা কিছুই না। কিন্তু আমি গেমসে হ্যাঁ মাঝে মাঝে যাই, আধা ঘন্টা এক ঘন্টা খেলি, এবং কি মনে করেন না টাকাগুলা এখানে জমা করে থেকে যে এক সপ্তাহ আগে মনে করেন না মানে চার হাজার টাকা দিয়েছি, মানে একটা বিয়ের অনুষ্ঠানে গান গাইছিলাম, চার হাজার টাকা পাইছিলাম, আমার মারে দিয়েছি, ওটা দিয়ে আমার মা চলতেছে। মানে আমি আছি দেখে তো আমার মা আছে, আমার বাবা থাকতো আমার জন্য কিছু করতো, কিন্তু আমিও আগে অনেক বড় লোক ছিলাম, কিন্তু একটা কারণে আমার বাবা বেশি জুয়া খেলতো, এমনকি আমার জিনিস নিয়ে জুয়া খেলছে, এই জন্য মনে করেন না আমার সবকিছু আমার বাবা একটু জমি দিয়ে গেছে, আমার মামারা মনে করেন না ওটা দেয় নাই, কিন্তু আমি করে ঘর থেকে বাইর করে দিচ্ছে। কিন্তু বাসা ভাড়া আমার বোন চালায়, গার্মেন্টসে কাজ করে, আমি গান টান গায়া যা পাই আমার মারে মানে চালাই অলরেডি তাই। কিন্তু আমি তো গান গাই, যদি আপনারা একটা গান শুনতে চান গান শোনামু। মায়ের কান্দন যাবত দুটা মাসে মনের কান্দনে করে করে মারাই কান্দন কয়ে গেলে তো থাকে না, দুঃখে দরদি মা জনম দুঃখিনী মা, দুঃখে দরদি আমার জনম দুঃখী মা। দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাই আমায় ববে আইলাম ভাই, ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকে দুধ খাওয়ায়া, সন্তানের সবের জনম দুঃখিনী মা, দুঃখে দরদি আমার জনম দুঃখী মা। হাতে পায়ে তেল মাইকা মায় শক্ত করি, পশু পায়খানায় আমি মায়ের কুলে করি, তবু আমার হইল আমার চেতনা রাখি আমার তাকে যাতে পশু ফলে দেখি তোমার জীবিত নাই, পশু ফলে দেখি তোমার জীবিত নাই, আমার দুঃখে দরদি মা জনম দুঃখিনী মা, দুঃখে দরদি আমার জনম দুঃখী মা। লেংড়ায়া তোর কানা পুরা হইলে পরে ছেলে দুলা যাই।
মায়ের কান্দিরা বই কুলে, পুত্র যদি কুপুত্র হয় নাই ফেলে, হাজার দোষ রাখিয়া গোপন মায়ের তবু সরকার শাহালম বাবা জান্নাতে চরণ তলে। আরে দেখু করে আদেশ কুলে গোসে নবী ঘোষণা, দুঃখে দরদি মা জনম দুঃখিনী মা, দুঃখে দরদি আমার জনম দুঃখী মা। আরে বিদেশে বন্ধনে যদি ছেলে মারা যায়, আরে পশু পাখি না জানিতে আগে জানে মাই। বিদেশে বন্ধনে যদি ছেলে মারা যায়, পশু পাখি না জানিতে আগে জানে মাই। সন্তানের কিছু হইলে আরে সন্তানের কিছু হইলে মায়ের বুকে আগুন জ্বলে, তখন মায়ের শুধু কাঁদে নীরব, কেউ জানে না। দুঃখের দরদি মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।